বেঙ্গল B Ed college যেগুলো বাদ গেছে বা ক্যান্সেল হয়েছে, যতগুলো স্টুডেন্ট এবং সেখানে যে টিচার্সগুলো রয়েছে সবাইকে কিন্তু এই ওয়েস্ট বেঙ্গল এডুকেশনের ফর্ম ফিল আপ করার অনুরোধ করা হয়েছে। সেই ফর্ম ফিল আপটি আপনি স্টেপ বাই স্টেপ কীভাবে করবেন, কার সাথে কন্ট্যাক্ট করবেন, সমস্ত তথ্য বা আন্দোলন কিভাবে করবেন, সমস্ত তথ্য আজকের ভিডিওতে আমরা দেখাবো। তবে এখানে কিন্তু যেভাবে আপনাকে ফর্ম ফিল আপটি করতে হবে, আপনি কি করবেন, সর্বপ্রথম আপনি কিন্তু এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে রাখবো আর টেলিগ্রামেও দিয়ে রাখবো। সেখান থেকে কিন্তু আপনি ডাইরেক্টলি এই লিঙ্কে ক্লিক করে এইরকম ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এই ওয়েবসাইটে আসার পর আপনি কি করবেন, আপনাকে এখানে একটি নতুন অপশান পেয়ে যাবেন, জয়েন the movement. এই অপশানে আপনি ডাইরেক্টলি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু চলে আসবে একটি নিচের দিকে ফর্ম। নিচে আসতে গেলেই কিন্তু আপনার ফর্মটি চলে আসবে। এখানে আসার পর আপনি কি করবেন, এখানে কিন্তু আপনার যে নাম রয়েছে, আপনার যে সঠিক নাম, সেই নামটি আপনি ডাইরেক্টলি এখানে কিন্তু ক্লিক করবেন বা টাইপিং করে আপনি কিন্তু বসিয়ে দিবেন। সম্পূর্ণ কাজটি মোবাইল থেকে করা যাবে। আপনারা মোবাইল থেকে টিচার্স এবং স্টুডেন্ট যারা রয়েছে প্রত্যেকেই কিন্তু এই ফর্ম ফিল আপটি করে নেবেন। তারপর আপনি কি করবেন, আপনার যে মোবাইল নম্বর রয়েছে সেই মোবাইল নম্বরটি বসিয়ে দিবেন। যদি সেই নম্বরটাতে হোয়াটসঅ্যাপ থাকে, সেই নম্বরটি হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আপনার রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নম্বর এখানে বসিয়ে দিবেন। এবং এখানে রয়েছে আধার নম্বর, যদি আপনার আধার নম্বর থাকে তাহলে কিন্তু আপনি দিতে পারেন, যদি না দেন তাতে কোনো সমস্যা নেই। তারপর এখানে রয়েছে অ্যাড্রেস, আপনার অর্ধেক যে ঠিকানা আপনার রয়েছে সেই ঠিকানাটা আপনি দিয়ে দিবেন। যে আপনার অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটা আপনাকে দিয়ে দিতে হবে। তারপর এখানে আপনার বয়সটা আপনি লিখে দিবেন, উল্লেখ করে দিবেন যে কত বয়স হয়েছে। তারপর এডুকেশন কোয়ালিফিকেশান, যেটা আপনার এডুকেশন কোয়ালিফিকেশান রয়েছে সেই কোয়ালিফিকেশানটা আপনি দিয়ে দিবেন। আপনার বিএ রয়েছে না বিএড রয়েছে না কী রয়েছে সেই কোয়ালিফিকেশানটা এখানে দিয়ে দিবেন। তারপর আপনি কি করবেন, এখানে কিন্তু পরিচালিত এখানে কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। এখানে রয়েছে স্টুডেন্ট, পার্টনার, টিচার্স, আপনি কি রয়েছেন, ম্যানেজমেন্ট, যতগুলো রয়েছেন সমস্ত এখানে নাম চলে এসেছে। যেগুলো আপনি রয়েছেন, যদি আপনি স্টুডেন্ট থাকেন স্টুডেন্ট সিলেক্ট করবেন, টিচার্স থাকেন টিচার সিলেক্ট করবেন, যেটা আপনার রয়েছে সেটা কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। তারপর আপনি কি করবেন, এখানে ডিস্ট্রিক্টটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। ডিস্ট্রিক্ট কোনটা, কোন ডিস্ট্রিক্ট আপনার রয়েছে সেই ডিস্ট্রিক্টটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। প্রতিটা ডিস্ট্রিক্টের যে ওয়েস্ট বেঙ্গলের ডিস্ট্রিক্ট রয়েছে সমস্ত ডিস্ট্রিক্টের নাম চলে এসেছে। যে ডিস্ট্রিক্ট আপনার রয়েছে সেই ডিস্ট্রিক্টটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমার যেটা ডিস্ট্রিক্ট আমি একটা আপনাদেরকে দেখাবার জন্যে আমি সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে কিন্তু চলে এসেছে জেলা প্রতিনিধি নাম, নম্বর। এখানে যে জেলা প্রতিনিধি বর্তমানে রয়েছে তার মোবাইল নম্বর বা কন্ট্যাক্ট নম্বর চলে এসেছে এবং তার নাম চলে এসেছে। এনার সাথেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তারপরে এবারে কোনো কলেজের নথিভুক্ত, আপনার যদি কোনো কলেজ থাকেন, আপনার যে কলেজে রয়েছেন সেই কলেজের নাম কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে, যে কলেজে আপনি পড়াশোনা করছেন।
সেই কলেজের নাম এখানে কিন্তু দিতে হবে। বা যদি আপনি টিচার্স থাকেন তাহলে কিন্তু, বা মালিক থাকেন, যা থাকেন না কেন আপনাকে সেটা এখানে ওই কলেজের নাম উল্লেখ করে দিতে হবে। কোথা থেকে আসবেন অবশ্যই কিন্তু আপনাকে দেখিয়ে দিতে হবে, আপনি মালদা থেকে যাবেন না কলকাতা, হুগলি, যেখান থেকে আপনি যাবেন সেই ডিস্ট্রিক্টটা, আপনার নিজস্ব ডিস্ট্রিক্টটা আপনি কিন্তু এখানে আবারও টাইপিং করে দিবেন। তারপর এখানে চলে আসবে যে আপনি কি করতে চাইছেন, এটা কিন্তু আবারও একটা অপশান চলে আসবে এখানে, যেটা আপনি চুজ করতে পারেন, সেটা যেটা আপনি কোথায় যাবেন, রাজ্য ভবন যাবেন না ডিআই অফিস যেতে রাজি, আপনি যেখানে যাবেন সেখানে কিন্তু আপনি উল্লেখ করে দিবেন। আপনি যদি মনে করেন রাজভবন যাব তাহলে কিন্তু রাজভবনটাও আপনি ক্লিক করে দিতে পারেন। তারপর আপনি এখানে চলে আসবেন নিচের দিকে। নিচের দিকে আসার পর এখানে পেয়ে যাবেন একটা website পেয়ে যাবেন, এখানে ইয়েস বা নো বলবে। এখানে কিন্তু ইয়েস যদি হন ইয়েস করে দিবেন, নো হলে পরে কিন্তু এখানে নো করে দিবেন। জয়েন যদি হতে গেলে প্রোগ্রামে যদি জয়েন্ট হতে চান তাহলে কিন্তু এটা ইয়েস করবেন, যদি না হতে চান তাহলে কিন্তু এখানে নো করবেন, যেটা আপনার ইচ্ছা সেটা আপনি করে দেবেন। তারপর আপনি কি করবেন, এখানে কিন্তু যে ফটো রয়েছে এখানে ফটো চুজ করবেন। ফটো চুজ যদি আপনি করেন তাও হবে, যদি আপনি আপনার ফটো না দেন তবুও হবে। তারপর এখানে আপনি পেয়ে যাবেন যে সেন্ড মেসেজ বলে, এই সেন্ড মেসেজে আপনি ডাইরেক্টলি ক্লিক করবেন। এই সেন্ড মেসেজে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু যে এই ফর্মটি রয়েছে সেটি কিন্তু সাবমিট হয়ে যাবে। এখানে সেন্ড মেসেজে ক্লিক করলেই আপনার সামনে কিন্তু চলে আসবে নতুন একটি পেজ চলে আসবে প্রথমের দিকে।
পিডিএফটি আপনি ওপেন করে দেবেন। ওপেন করলেই কিন্তু এইভাবে চলে আসবে। আপনার নাম, আপনার যে রয়েছে, আপনি যে ফর্ম ফিল আপটি করলেন সেই ফর্ম ফিল আপটি সমস্তভাবে কিন্তু এইভাবে চলে আসবে। আপনার যা রয়েছে আপনার সমস্ত তথ্য কিন্তু চলে আসবে, এরকম পিডিএফ চলে আসবে। এই পিডিএফটি হলেই কিন্তু আপনি যদি ফটো দিয়ে রাখেন অবশ্যই এখানে ফটো শো করবে। যেহেতু আমি ফটো দিইনি সেই সূত্রে ফটো কিন্তু শো করছে না। এইভাবে কিন্তু পিডিএফটি ওপেন হয়ে যাবে। তারপর কিন্তু আপনার কাজ সমাপ্তি। আপনি কি করবেন, আপনার সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নেওয়া হবে।
ভিডিওটি যদি একটু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন এইরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।